হ্যালো ফ্রেন্ডস, দেখো চিকেন পাকোড়া বানাচ্ছি। এই বৃষ্টির দিনে মনের ভেতরটা কিন্তু একটু চিকেন পাকোড়া পাকোড়া করে, ঠিক আছে? এই বৃষ্টি পড়লেই মনে হয় যেন এরকম একটা খাবার খাই, কিন্তু বাইরের থেকে কিনে খেতে গেলে চারটে এই এরকম চারটে এই এরকম চারটে দেবে কুড়ি টাকা, মানে একদম পোষায় না। তার থেকে বাড়িতে বানিয়ে খাও, যত খুশি খাও। তা বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে আসো। এর কিন্তু আরেকটা নাম আছে, চিকেন সুন্দরী। বৃষ্টি ভেজা দিনে এরকম চিকেন পাকোড়া খেতে কিন্তু ভালোই লাগে সন্ধেবেলায়, বেশি হচ্ছে সন্ধেবেলায়। ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এখন সেটা ভাজছি।